চীন প্রকাশ্যে আনল অত্যাধুনিক নতুন অস্ত্র ব্ল্যাক-আউট বোম্ব। দেশটির সরকারি টেলিভিশন সিসিটিভির সম্প্রচারে এই বোমার কার্যকারিতা তুলে ধরা হয়েছে। শব্দ ছাড়াই কাজ করে এমন এই বোমা এক নিমিষে এক লাখ সাড়ে সাত হাজার বর্গফুট এলাকার বিদ্যুৎ ব্যবস্থা অচল করে দিতে সক্ষম। ডাব্লিউএস ছয়শো এল সিরিজের এই বোমা মাটি থেকে ছোড়া হয় এবং সর্বোচ্চ দুইশো নব্বই কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। বোমাটি ছোড়ার পর নব্বইটি ছোট সিলিন্ডারের মতো অংশ চারদিকে ছড়িয়ে গিয়ে শর্ট সার্কিট সৃষ্টি করে বৈদ্যুতিক গ্রিড অকেজো করে দেয়। বিশেষজ্ঞরা বলছেন, যুদ্ধক্ষেত্র ছাড়াও কৌশলগত ও রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার হতে পারে এ প্রযুক্তি। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, ইরান ইসরায়েল সংঘাতসহ সাম্প্রতিক আন্তর্জাতিক পরিস্থিতির পটভূমিতে এই অস্ত্রকে চীনের শক্তি প্রদর্শনের বার্তা বলেই মনে করছেন বিশ্লেষকরা। বিশ্বজুড়ে সামরিক ভারসাম্যের নতুন প্রশ্ন তুলেছে চীনের এই প্রযুক্তি। বেইজিং কি এবার সত্যি পশ্চিমাদের সামরিক দাপটে চ্যালেঞ্জ ছুড়ে দিল? ডেস্ক রিপোর্ট, আজবার্তা।